সবাইকে গুড মর্নিং বন্ধুরা, আমি আছি এখন প্রকৃতির মাঝখানে। দেখে নিন চারপাশটা কি সুন্দর একটা সবুজ পরিবেশ। সামনে রয়েছে আমার মাসির ঘর। বর্তমান আমি আছি আমার মাসি বাড়িতে। বর্তমান আমি আছি আমার মাসি বাড়িতে। ধেমাজি থেকে আমি ডাইরেক্ট মাসি বাড়ি চলে আসলাম। এখন আজকে একটা স্পেশাল ভিডিও, কারণ আজকে আমরা যাব হলো লিকাবালি মন্দির। এখানে ওই মন্দিরটার অনেক মান্যতা আছে, তো সেই জন্যে আমি, প্রিয়াঙ্কা আর আমার দুই দাদা মিলে আমরা আজকে লিকাবালি যাব। ওখানে পরিবেশটা অনেক সুন্দর, আপনারা দেখতে থাকবেন। আর আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি। চলুন আজকের আমাদের এই ভিডিওটা আমরা শুরু করি। এই যে প্রিয়াঙ্কা রেডি হয়েছে সুন্দর শাড়ি পরে, চশমাটা পরো একবার। হ্যাঁ বাহ, খুব ভালো লাগছে। আমার মাসি,
এ মাসি কীরকম হয়ে রয়েছে।
কিচ্ছু হবে না। এই যে আমার দাদা, এই যে আরেকটা দাদা, সবাই রেডি হচ্ছে।
মাসি।
আমি আর দাদা যাব। মাসি মাসি কাজ করছে। আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন লিকাবালি যাওয়ার জন্য রেডি। এখন আমরা চলে যাব। চলুন বন্ধুরা, আমরা একসাথে বের হই। এই যে প্রিয়াঙ্কা রেডি, চলুন। পিসে টাটা।
মাসি।
ও মাসি, মাসি, হ্যাঁ সরি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
লাস্ট আসাম।
তারপরে এখন এটা অরুণাচলে ঢুকে গেলাম।
হুম, অনেক ঢুকস নাই, অল্প হ্যাঁ ঢুকে।
এটা অরুণাচল নাকি?
এই ট্রেনটা পার হলে লাস্ট।
এটা অরুণাচল
হ্যাঁ।
পাহাড়ের উপর ছিলাম না, পাহাড়ের উপর উঠতে লাগবো।
এখানে আমরা আগে ছোট থাক আগে ছোট থাকতে মা বড় মামা হাইটে হাইটে এখান দিয়ে অটো আইতাম, হাইটে হাইটে আইতাম।
হুম,
তখন তো মেলা হইতো, মেলা মেলা মানে হাইটে যাওয়া যেত। এবার মানে ঢালা দিছে। হ্যাঁ।
এখান থেকে জিনিসটা নিয়ে
এখানে
बड़ा वाला देगा।
पाँच रुपए वाला है ना ये?
दस
দশ দশ।
बड़ा वाला कितने का है?
बीस का।
अच्छा वाला कौन सा है?
अगरबत्ती तो सब एक ही है।
ये एक हो गया बीस रुपए ना? ये दुबली बेचते ही
এটা लो बाक्सा बाइने जाता ले लो, जाता ले लो।
हाँ हाँ ये ले लेते हैं ना, ये वाला नहीं चाहिए। और बत्ती लो, बत्ती लो।
বাতি लेबे
सेवेंटी।
हम्म लीजिए। বন্ধুরা, আমরা প্রদীপ আর ধূপকাঠি নিয়ে নিয়েছি, আর রাস্তা থেকে আমরা প্রসাদ কিনেছিলাম, সেগুলো নিয়ে নিয়েছি।
आप उधर से आके लीजिए ना दस रुपये।
তো হ্যাঁ ঠিক है, ये जब लौटाएगा तब दस रुपये ले लेगा, ঠিক আছে। তো তো এগুলো নিয়ে নিলাম, এখন মন্দিরে যাব।
उसका पास है क्या? दस दीजिए तो हम बीस देगा।
চলুন আসুন বন্ধুরা।
दीजिए ना, खुदरा हमको खुदरा नहीं लूंगा।
হুম মন্দিরটার নাম হয়েছে মালিনী কমপ্লেক্স। কমপ্লেক্স মানে মালিনী থান বলে, এটা মালিনী মন্দির বলে। এই দেখুন বন্ধু, সুন্দর গেট, মা দুর্গা। বন্ধুরা, খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝখানে একটা শক্তিপীঠ, আমরা এখানে পুজো দিতে যাব। আরো দেখেন জায়গাটা কি সুন্দর, একদম শান্তি প্রিয় জায়গা।
জায়গাটা কত রিল্যাক্স আছে।
হ্যাঁ, ও ডাইলারা দেখো, ডাইলা একদম টুটুরে দুধ দিছে। বন্ধুরা, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার অবস্থা শেষ, আমি হাঁপিয়ে গিয়েছি। যে প্রিয়াঙ্কা হাঁপাই নাই, আমি হাঁপিয়ে গিয়েছি, তার জন্য অল্প বসে আছি, অল্প রেস্ট নিয়ে তারপরে পুজো দিতে যাব।
বন্ধুরা দেখুন কি সুন্দর পরিবেশ, কি ভালো একটা দৃশ্য। এই যে দেখুন, এই মন্দির অনেক পুরনো। লোকবিশ্বাস মতে যখন মা সতী সতীকে যখন বিষ্ণু নিজের সুদর্শন চক্র দিয়ে কেটেছিল, তখন সতীর একটা অংশ এখানেও পড়েছিল, এটা লোকবিশ্বাস মতে। তার জন্য এটা একটা শক্তিপীঠ। আর এই মন্দিরের পুরনো অবশেষ অনেক আছে এখানে, পুরনো মন্দিরের। এই মন্দিরটা মানে নতুন করে কনস্ট্রাকশন করা হয়েছে, কিন্তু পুরনো মন্দিরের অবশেষ এখনো আছে। হাজার হাজার বছর পুরনো পাথর এখানে আছে। তা আপনাদেরকে সবাইকে ভালো করে আমি দেখাবো।
এদিকে যাবি না, ফটো
চলো।
পড়ে যাবি না।
দিব কেন দিব না?
মানে পাথরগুলো সবগুলো এনে মানে এখানে জমা করে সুন্দর করে রাখছে মানে।
কত বছর পুরনো এগুলো?
এই যে আমরা পূজা দিয়ে চলে আসলাম,
এগুলো আছে পুরাতাত্ত্বিক পাথর, মানে অরিজিনাল মন্দিরের অবশিষ্ট অংশ এগুলো। এগুলো পাথর দিয়েই পুরানো মন্দিরটা আগে নির্মিত ছিল। সময় স্রোতে মন্দিরটার অবস্থা ভেঙে যাওয়ার গতি ফলে তো মন্দির কমিটি নতুন মন্দির বানায়, আর পুরানো মন্দিরের যেগুলো অবশিষ্ট অংশ সেগুলোকে সুন্দর করে একটা মিউজিয়ামের মতন সংরক্ষিত করে রেখেছে।
এখানে সংরক্ষিত করে রেখেছে।
খুব সুন্দর লাগছে জিনিসটা। আর এগুলো সব পুরানো মন্দিরের অবশিষ্ট।
আমাদের পূজা দেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ি চলে যাব। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তার জন্য আমার খিদেও পেয়েছে, প্রচন্ড গরম, তার জন্য আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। প্রায় একশো থেকে দেড়শো সিঁড়ি আছে যেগুলো পার হতে হয়। এই দেখেন বন্ধুরা, কত উঁচু, কত উঁচুতে আছে মন্দিরটা, আর কত নিচুতে যেতে হবে। কম লাগলো আপনাদের এই মন্দিরটা দেখে? অ্যাকচুয়ালি এটা একটা শক্তিপীঠ বলে, লোকবিশ্বাস মতে এটা একটা শক্তিপীঠ। এই মন্দিরটার অনেক মান্যতা আছে। এই মন্দিরের মধ্যে যেই মানত করে সেই মানতেই সফল হয়, তার জন্য ভক্তর এখানে অভাব হয় না। এখানে সব সময় ভক্তর সমাগম এখানে ঘটতেই থাকে। আমি আগে অনেক বছর আগে, ছয় সাত বছর আগে এই মন্দিরে এসেছিলাম, তখন মন্দিরটা বানাচ্ছিল মাত্র, কিন্তু এখন মন্দিরটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সাত বছর পরে এখানে মন্দিরে আসলাম, আর পরিবেশটা দেখে খুবই ভালো লেগেছে বন্ধুরা। দেখেন সুন্দর একটা পার্ক টাইপ করে দিয়েছে, উপরে মন্দির আছে, পাহাড়ের উপরে মন্দির, সত্যি ভক্তিময় পরিবেশ। গরমে হাল বেহাল।
অনেক গরম এখানে।
ভিডিও আমাদের এখানেই সমাপ্ত করলাম। আপনাদের যদি আমাদের এই ভিডিও দেখে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আশা করি এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিতে পারবো। তো ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।
এই যে আমাদের সাথে গোমাতা এসেছে প্রসাদ নিতে।
আমরা আমরা প্রসাদ খাচ্ছি, তার জন্য গোমাতাকেও প্রসাদ খাইয়ে দিচ্ছি। হুম
খাও, আদর করে দাও অল্প।
হুম নাও, খাও।
নিচে না তো।
হুম, খাবো না।
রাগ করছে,
হ্যাঁ।
দেখি দাও তো। না না, আমার হাতের থেকে খেয়ে নিল, কিন্তু আর হাতের থেকে খায় নাই।